কিন্তু বড় দুঃখের বিষয় ছিল, তার ঘরের মধ্যে তার তার যে বৃদ্ধা বয়সী মা, ওই মায়ের সঙ্গে সে পরামর্শ করলো। মায়ের সঙ্গে মাকে বলল, আম্মা জান, আমার মনটা বড় চটপট করতেছে, আমি পয়গাম্বর নবীজির দরবারে যাব, পয়গাম্বর নবীজির খেদমত করব, আর আমি সাহাবী হব। একজন সাহাবীর মর্যাদা জানেননি কত বড়? একজন সাহাবীর মর্যাদা, শুধু সাহাবী ছাড়া সমস্ত মুসলমানদের মর্যাদা যদি এক পাল্লায় রাখা হয়, তারপরও একজন সাহাবীর মর্যাদার সমান হবে না। এখন বুঝে নেন একজন সাহাবীর মর্যাদা কেমন। কিন্তু ওই মায়ের সঙ্গে যখন পরামর্শ করলো, মা আমার মনটা বড় চটপট করতেছে, আমি পয়গাম্বর নবীজির দরবারে যাব, খেদমত করব, আর আমি সাহাবী হব। কিন্তু তার মা বলল, আরে সন্তান, তুমি যদি পয়গাম্বর নবীজির দরবারে চলে যাও, পয়গাম্বর নবীজির খেদমত করবা, সাহাবী হবা, তাও কোনো আফসোস নাই আমার। তবে একটা বিষয় হলো, তুমি যদি চলে যাও, আমার তো ঔষধের ব্যবস্থা হবে না, আমার খানার ব্যবস্থাও হবে না, আমার খেদমতে ত্রুটি হবে, আমি কি করে চলব? তখন সময় ওয়াইসুল করণী চিঠি লিখলেন, লিখে পয়গাম্বর নবীজির দরবারে ওই চিঠিটা পাঠালেন। পয়গাম্বর নবীজি চিঠিটা পড়ে দেখলেন যে এই অবস্থা ওয়াইসুল করণীর। তখন সময় ওই ওয়াইসুল করণীকে পয়গাম্বর নবীজি বললেন, ঠিক আছে, তুমি আসার প্রয়োজন নাই, তুমি তোমার মায়ের খেদমত করতে থাকো। পয়গাম্বর নবীজির কথাই ছিল শরীয়ত। ইনি নিজের আবেগকে ছেড়ে দিয়ে নিজের আবেগকে বর্জন করে পয়গাম্বর নবীজির কথায় অর্থাৎ শরীয়তের উপর আমল করতে থাকলেন। উনি শরীয়তের উপর আমল করার কারণে এনার মর্যাদা এত বেড়ে গেল। চারজন সাহাবীর একজন খলিফা, খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শেখানো হচ্ছে। পয়গাম্বর নবীজি বলতেছেন, হে উমর, ওয়াইসুল করণী নামের এক লোক ইয়ামানে বসবাস করে, ওই লোকটা কোনো একদিন মদিনায় আসবে। যদি ওই লোকটা মদিনায় আসে, তার কাছ থেকে তুমি অনুনয় বিনয় করে দোয়া চাইবি, কারণ তার দোয়া কবুল হবে। কারণ তার দোয়া কবুল হবে। কেন কবুল হবে? বললেন, এই এই তার অবস্থায় জন্য তার দোয়া কবুল হবে। এবার ওই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই শুনতেন ইয়ামান থেকে মদিনায় কোনো কাফেলা এসেছে, তখন সময় ইনি ওই কাফেলার মধ্যে তল্লাশ করতেন ওয়াইসুল করণী নামের কোনো লোক আছে কিনা।
কালাম। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. وقال النبي صلى الله عليه وآله وسلم: رضا الرب في رضا الوالد وسخط الرب في سخط الوالد. وقال عليه الصلاة والسلام: الجنة تحت أقدام أمهات. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সকলেই দরুদে ইব্রাহিম পড়ি।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী গৌরারপাড় পশ্চিমপাড়া বাইতুল মামুর জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত ওয়াজ ও দোয়া মাহফিলের চলমান অধিবেশনে আমার শ্রদ্ধেয় ভাজন সভাপতি দিগার হজরত উলামাই কেরাম মাজিস্তরফা মুরব্বিয়ান আজম সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই পর্দার আড়ালে বসা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, মহিয়ান গরিয়ান প্রভুর অসংখ্য গণিত শুকুর এবং সুজুদ যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে অত্যন্ত মায়া করে মহব্বত করে লাখো কোটি মানুষ থেকে যাচাই বাছাই করে ফিতনা ফাসাদের জামানাত থেকে ফারিক করে কোরআন ও হাদিসের বয়ান বেহেশতি বাগান জান্নাতি সামিয়ানার নিচে ওলামাই কেরামদের সোহবতে আসবার বসবার তৌফিকটুকু দান করেছেন। এজন্য কালিমাতুস শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর আওয়াজ কিন্তু গাজীপুরের মুসলমানদের এত কম না, আরেকটু আওয়াজ দিতে হবে। সকলে আবারও কালিমাতুস শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে কোরআন ও করিম থেকে কিছু তিলাওয়াত করেছি। খুবই অল্প সময় আল্লাহ রব্বুল আলামিন যেন এই আয়াতকে সামনে রেখে ইখলাসের নিয়তে আপনাদের সামনে দু চারটা কথা বলার এবং আপনাদেরকে ইখলাসের নিয়তে আমল করার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সর্বোপরি কথা হচ্ছে ঈমান এবং ইবাদত এ দুটোই হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের হক, অর্থাৎ এগুলোই সরাসরি আল্লাহ রব্বুল আলামিনের জন্যই করা হয়। আল্লাহ রব্বুল আলামিনের হকের পরে বান্দার হক। বান্দার হক বলতে কি বোঝায়? মানুষের জন্য আমাদের যা কিছু করণীয় আছে সেগুলোই হচ্ছে মানুষের হক বা মানুষের অধিকার। মানুষের হক বলতে মানুষের সাথে কথাবার্তা, চলাফেরা, উঠা বসা ইত্যাদি ক্ষেত্রে যা কিছু করণীয় আছে সেগুলোই হচ্ছে মানুষের হক বা মানুষের অধিকার। শুধু আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করলাম আর বান্দার হক আদায় করলাম না, আর ইমানের কথা বললাম, ইমানের উপরে চললাম, আর মনে করলাম আমি পূর্ণাঙ্গ মুসলমান কামেল মোমেন নিশ্চিত, অথচ বান্দার হক আদায় করলাম না, শুধু রবের হক আদায় করলাম। তাহলে কি আমার ধারণা সঠিক হইল? আওয়াজ দেন, আপনার কথা না বললে, হ্যাঁ না কিছু না বললে তো আমি কথা বলতে পারবো না। পরিপূর্ণ ইমানদার মুসলমান হতে হলে আল্লাহ রব্বুল আলামিনের হকের পাশাপাশি বান্দাদের হক আদায় করতে হবে।
আর বান্দাদের হকের মধ্যে সবচাইতে বড় হক কাদের, গুরুত্বপূর্ণ হক কাদের? আনাম আমাদের জনম দুঃখিনী মা বাবার হক হচ্ছে বান্দাদের মধ্যে সবচাইতে বড় হক। কোরআনে কারিমে আল্লাহ রব্বুল আলামিন বহু আয়াতে বহু জায়গায় আল্লাহ রব্বুল আলামিনের হকের কথার পাশাপাশি পিতামাতার হকের কথা উল্লেখ করেছেন। আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রব্বুল আলামিন আমার আয়াতের ভিতরে বলে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বিধান দিয়েছেন যে তোমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবি না, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করবি। আর দুই নম্বরে বলা হয়েছে পিতামাতার সাথে সৎ আচরণ করবি, সৎ ব্যবহার করবি। পিতামাতার সাথে সৎ ব্যবহার করার অর্থই হলো তাদের হক বা তাদের অধিকার আদায় করা। আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত না করলে যেমন জান্নাত পাওয়া যাবে না, ঠিক তেমনিভাবে পিতামাতার হক আদায় না করলেও জান্নাত লাভ করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিনের হক আদায় না করলে যেমন আল্লাহ রব্বুল আলামিন নারাজ হন, ঠিক তদ্রূপ পরিমাণ পিতামাতার হক আদায় না করলেও রব্বে করিম নারাজ হন। কারণ পয়গম্বর নবীজি হাদিসের মধ্যে জানিয়ে দিয়েছেন, রিদর রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। পিতামাতার সন্তুষ্টির মধ্যে হচ্ছে রব্বে করিমের সন্তুষ্টি, আর পিতামাতার অসন্তুষ্টির মধ্যে হচ্ছে রব্বে করিমের অসন্তুষ্টি। পয়গম্বর নবীজি আরেকটি হাদিসের মধ্যে জানিয়ে দিয়েছেন, আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাত, মায়ের পায়ের নিচে জান্নাত। এতে কোনো সন্দেহ আছে? মায়ের পায়ের নিচে জান্নাত, আপনাদের কি সন্দেহ লাগে? কোনো সন্দেহ নাই। কেন মায়ের পায়ের নিচে জান্নাত? মার মা বাবার খেদমত ও আনুগত্যের ভিতরে সন্তানের জন্য জান্নাত রাখা হয়েছে। কারণ মা, যেই মায়ের উসিলায়, মা বাবার উসিলায় দুনিয়াতে এসেছো, মা যেই মা তোমাকে ছোট থেকে বড় করলো, লালন পালন করে, মা যখন তোমাকে গর্ভধারণে নিল, মা জানে কত যন্ত্রণা সহ্য করে তোমাদেরকে এত বড় বানাইল। মা যখন তোমাকে গর্ভে নিয়ে মা খানার প্লেট নিয়ে সামনে বসতো, মা ঠিক মতো খানাটাও খাইতে পারে নাই। কেন খানা খাইতে পারে নাই প্রশ্ন আসতে পারে। মা যখন খানাতে বসতো, যখন তুমি গর্ভে ছিলা, মায়ের কলিজায় যখন লাথি দিতা, মায়ের যন্ত্রণা শুরু হয়ে যেত। আপনার পেটে ব্যথা হলে আপনি আর কানা খাইতে পারবেন, আপনার আর কানার রুচি থাকবে না। ঠিক মায়ের কলিজায় যখন তুমি লাথি দিতা, ওই মায়ের যন্ত্রণা সহ্য সহ্য করতে পারতো না, মায়ের পেটা পেটের ব্যথা আরম্ভ হয়ে যেত। তখন সময় মা খানার প্লেটটা হাত থেকে তুলে এমনি বিছানায় চলে যেত। স্বামী জিজ্ঞাসা করতো, স্ত্রী তোমার কি হয়েছে? মা কোনোদিন বলে নাই আমার সন্তান আমাকে লাথি মেরেছে, আমার পেটের যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে, আমি আর খানা খাইতে পারবো না, এমন কত বলে নাই। মা কিছু বলে নাই, চুপ করে বসে থাকে। যখন মা ঘুমাইতে যাইতো, তুমি যখন আবার মায়ের কলিজায় লাথি মারতা, মায়ের পেটের যন্ত্রণা সহ্য করতে না পেরে মা কাঠের ওই পাশ থেকে ওই পাশে কাতরাইতে থাকতো। স্বামী জিজ্ঞাসা করতো, শাশুড়ি মা জিজ্ঞাসা করতো, বৌমা তোমার কি হয়েছে? কিন্তু মা বলে না, আমার যেই গর্ভে আমার সন্তান, ওই সন্তান আমার কলিজায় লাথি মেরেছে, আমি ওই লাথির যন্ত্রণা সহ্য করতে পারতিস না। এমন এমন শব্দ মা কোনোদিন মুখ থেকে বাহির করে নাই। কিন্তু মায়ের ভালোবাসা হচ্ছে নিঃস্বার্থ কৃত্রিম ভালোবাসা। মায়ের ভালোবাসার ভিতরে কোনো স্বার্থ নাই। কিন্তু স্বামী স্ত্রী একজন আরেকজনকে ভালোবাসে, তার মধ্যেই কোনো না কোনো স্বার্থ রয়েছে। এক ভাই আরেক ভাইকে ভালোবাসে, তার ভিতরে কোনো না কোনো স্বার্থ রয়েছে। এক বন্ধু আরেক বন্ধুকে ভালোবাসে, তার ভিতরে কোনো না কোনো স্বার্থ রয়েছে। এক বোন এক আরেক বোনকে ভালোবাসে, তার ভিতরে কোনো না কোনো স্বার্থ রয়েছে। কিন্তু যতক্ষণ তোমার আমার স্বার্থ থাকবে, ততক্ষণ তোমার আমার প্রেম ভালোবাসা মহব্বত থাকবে। আর যতক্ষণ তোমার আমার স্বার্থ শেষ হয়ে গেল, তোমার আমার প্রেম ভালোবাসাও শেষ হয়ে গেল। কিন্তু তুমি যতই খারাপ আচরণ করো, খারাপ ব্যবহার করো, কিন্তু যদিও তোমার সামনে তোমার মা তোমাকে গালি দেয়, কিন্তু মায়ের রুমে আড়ালে গিয়ে মা নিজের কাপড়ের আঁচলটা বিছিয়ে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বলে, আয় আল্লাহ, আমি যা বলেছি অন্তর থেকে বলি নাই, তুমি আমার সন্তানকে এই কঠিন সম্মুখীন দিয়ে পরীক্ষা করিও না, আমার সন্তানের ওপরে বিপদ চাপিয়ে দিও না, আমার সন্তানকে এই বিপদ দিয়ে তুমি পরীক্ষা করিও না। মা এইভাবে চোখের পানি ঝরায় আর রব্বে কারিমের কাছে বলে সন্তানের জন্য দোয়া চায়। এরে যুবক আল্লাহর গোলাম, ওই মায়ের ভালোবাসার মধ্যেই কোনো স্বার্থ থাকলো না। কিন্তু মা আজ তোমাকে এত কষ্ট করে লালন পালন করে বড় বানাইল, তুমি আজ ওই মায়ের মাকে তুমি ঘৃণা করো। মা বৃদ্ধা বয়সী হলে, মা বৃদ্ধা বয়সী হয়ে গেলে তুমি মাকে বৃদ্ধাশ্রমে রেখে দাও, ওই মায়ের খোঁজখবর নিলা না। মা খানা খাইল কিনা তাও কোনোদিন খোঁজখবর নিলা না, মা অসুস্থ আছে কিনা সুস্থ আছে কিনা তাও কোনোদিন খবর খোঁজখবর নিলা না। কিন্তু তুমি তোমার বিবিকে নিয়ে ঢাকা শহরে পাঁচ তলায় দশ তলায় বিল্ডিংয়ে ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকতেছো আরামসে, কিন্তু তোমাকে তোমার বিবি পেটে নিল না, তোমার মায়ে পেটে নিল, একবার তুমি খোঁজ নিলা না। কার উসিলায় দুনিয়াতে আসলা আর কার উসিলায় এত বড় হইলা, কার মাধ্যমে তুমি এই পর্যায়ে আসলা? এজন্য বলি মায়ের মাকে কোনোদিন কষ্ট দেওয়া যাবে না। এই মার ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ থাকলো না। যদি মায়ের মায়ের মাকে তুমি কষ্ট দাও, মাকে কষ্ট দিলে দুনিয়া তো অপমানিত, পরকালে অপমানিত হবে। একটা ঘটনা শুনুন। ঘটনাটি হলো পয়গাম্বর নবীজির জমানায় এক লোকের নাম ছিল ওয়াইসুল করণী। ওই লোকটা অত্যন্ত গরিব ছিল, ওই লোকটা অত্যন্ত গরিব ছিল। তার বাসায় একজন মা ছিল, তার মা বৃদ্ধা বয়সী মা, অসুস্থ মা ছিল। সে পাহাড়ি জংলায় কাজ করত, টাকা উপার্জন করত আর খানা খানার ব্যবস্থা করত। যেই দিন কাজ করতো না সেই দিন তার খানার ব্যবস্থা হতো না, তার মায়ের ওষুধের ব্যবস্থা হতো না। কিন্তু তার মনটা বড় ছটফট করছিল, পয়গাম্বর নবীজির দরবারে যাবে, পয়গাম্বর নবীজির খেদমত করবে আর সাহাবী হবে। কিন্তু বড় দুঃখের বিষয় ছিল, তার ঘরের মধ্যে তার তার যে বৃদ্ধা বয়সী মা, ওই মায়ের সঙ্গে সে পরামর্শ করলো। মায়ের সঙ্গে মাকে বলল, আম্মা জান, আমার মনটা বড় চটপট করতেছে, আমি পয়গাম্বর নবীজির দরবারে যাব, পয়গাম্বর নবীজির খেদমত করব আর আমি সাহাবী হব। একজন সাহাবীর মর্যাদা জানেননি কত বড়? একজন সাহাবীর মর্যাদা, শুধু সাহাবী ছাড়া সমস্ত মুসলমানদের মর্যাদা যদি এক পাল্লায় রাখা হয়, তারপরও একজন সাহাবীর মর্যাদার সমান হবে না। এখন বুঝে নেন একজন সাহাবীর মর্যাদা কেমন। কিন্তু ওই মায়ের সঙ্গে যখন পরামর্শ করলো, মা আমার মনটা বড় চটপট করতেছে, আমি পয়গাম্বর নবীজির দরবারে যাব, খেদমত করব আর আমি সাহাবী হব। কিন্তু তার মা বলল, আরে সন্তান, তুমি যদি পয়গাম্বর নবীজির দরবারে চলে যাও, পয়গাম্বর নবীজির খেদমত করবা, সাহাবী হবা, তাও কোনো আফসোস নাই আমার। তবে একটা বিষয় হলো, তুমি যদি চলে যাও,
আমার তো ঔষধের ব্যবস্থা হবে না, আমার খানার ব্যবস্থাও হবে না, আমার খেদমতে ত্রুটি হবে, আমি কি করে চলব? তখন সময় ওয়াইসুল করণী চিঠি লিখলেন, লিখে পয়গাম্বর নবীজির দরবারে ওই চিঠিটা পাঠালেন। পয়গাম্বর নবীজি চিঠিটা পড়ে দেখলেন যে এই অবস্থা ওয়াইসুল করণীর। তখন সময় ওই ওয়াইসুল করণীকে পয়গাম্বর নবীজি বললেন, ঠিক আছে, তুমি আসার প্রয়োজন নাই, তুমি তোমার মায়ের খেদমত করতে থাকো। পয়গাম্বর নবীজির কথাই ছিল শরীয়ত। ইনি নিজের আবেগকে ছেড়ে দিয়ে নিজের আবেগকে বর্জন করে পয়গাম্বর নবীজির কথায় অর্থাৎ শরীয়তের উপর আমল করতে থাকলেন। উনি শরীয়তের উপর আমল করার কারণে এনার মর্যাদা এত বেড়ে গেল। চারজন সাহাবীর একজন খলিফা, খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শেখানো হচ্ছে। পয়গাম্বর নবীজি বলতেছেন, হে উমর, ওয়াইসুল করুনি নামের এক লোক ইয়ামানে বসবাস করে, ওই লোকটা কোনো একদিন মদিনায় আসবে। যদি ওই লোকটা মদিনায় আসে তার কাছ থেকে তুমি অনুনয় বিনয় করে দোয়া চাইবি, কারণ তার দোয়া কবুল হবে। কারণ তার দোয়া কবুল হবে। কেন কবুল হবে? বললেন, এই এই তার অবস্থায় এজন্য তার দোয়া কবুল হবে। এবার ওই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই শুনতেন ইয়ামান থেকে মদিনায় কোনো কাফেলা এসেছে, তখন সময় ইনি ওই কাফেলার মধ্যে তল্লাশ করতেন ওয়াইসুল করুনি নামের কোনো লোক আছে কিনা। হঠাৎ একদিন পেয়ে গেলেন, পেয়ে তাকে জড়িয়ে ধরলেন আর বললেন, ওয়াইসুল করুনি, তুমি আমার জন্য একটু দোয়া করে দাও। ওয়াইসুল করুনি আশ্চর্য হয়ে বললেন, আপনি হলেন খলিফাতুল মুসলিমিন উমর, আর আমি সাধারণ ওয়াইসুল করুনি, আমার এমন কি মর্যাদা হয়ে গেল আপনি আমার কাছে দোয়া চাইতেছেন? উনি বললেন, আপনার ব্যাপারে পয়গাম্বর নবীজি এই এই বলে গেছেন, আপনার দোয়া কবুল হবে। উনি খুশিতে কেঁদে দিলেন, কারণ নিজের আবেগ ছেড়ে দিয়ে নিজের আবেগকে বর্জন করে পয়গাম্বর নবীজির কথায় অর্থাৎ শরীয়তের উপর আমল করার কারণে ওনার মর্যাদা এত বেড়ে গেল। আমরা হলে তো মানতাম না, আমরা হলে মনে করতাম আবেগের টেলায় আমি সাহাবী হতে চাই। আবেগের নাম ইসলাম নয়, শরীয়তের উপর আমল করার নামই হলো ইসলাম। এজন্য অসুস্থ মা বাবা থাকলে অসুস্থ মা বাবা থাকলে তাদের সেবা করো, বিশেষ করে বৃদ্ধা বৃদ্ধা বয়সী হয়ে গেলে তাদের খেদমতের প্রয়োজন হয়। এজন্য আমরা মা বাবাকে কোনোদিন কষ্ট দিব না। রাজি আছি তো সকলে?
কোনোদিন মা বাবাকে কষ্ট দিব না। আর যারা মা বাবা নাই, অতি মা বাবা হারিয়ে ফেলেছে, আগে কষ্ট দিয়েছি, এখন আমাদের কি করণীয়? আমাদের মা বাবার বয়সী যারা আছে, যেইভাবে মাকে সম্মান করছিলা, মাকে সম্মান করার কথা, মাকে সেবা করার কথা, ওই বৃদ্ধা বয়সী মায়ের মায়ের বান্ধব বন্ধু বান্ধব তাদেরকে খেদমত করো, তাদেরকে তুমি অনুসরণ করো। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওই তাদেরকে তুমি যেই পরিমাণ খেদমত করলা, এর দ্বারা তোমার মা বাবা তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। যতটুকু আলোচনা করিলাম, আল্লাহ রব্বুল আলামিন যেন আপনাদেরকে আমাদেরকে ইখলাসের নিয়তে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।